আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। এশিয়া কাপ দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশ এশিয়া কাপে মোট আটটি দল অংশগ্রহণ করেছে। আটটি দলকে দুইটি গ্রুপে ভাগ করা হয়েছে, এ গ্রুপ, বি গ্রুপ। দেখে নেওয়া যাক এ গ্রুপের দলগুলো: ইন্ডিয়া, পাকিস্তান, আরব আমিরাত, ওমান। গ্রুপ বির দলগুলো হলো আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাংলাদেশ, হংকং। তীব্র গরমের কারণে এশিয়া কাপের সময়সূচিতে পরিবর্তন আনা হয়েছে। দেখে নেওয়া যাক নতুন সময়সূচিতে এশিয়া কাপের full schedule match. Asia cup schedule দুই হাজার পঁচিশ। গ্রুপ বি নয় সেপ্টেম্বর আফগানিস্তান বনাম হংকং, সময় রাত সাড়ে আটটা, ভেন্যু আবুধাবি। গ্রুপ এ দশ সেপ্টেম্বর ভারত বনাম আরব আমিরাত, সময় রাত সাড়ে আটটা, ভেন্যু দুবাই। গ্রুপ বি এগারোই সেপ্টেম্বর বাংলাদেশ বনাম হংকং, সময় রাত সাড়ে আটটা, venue Abu Dhabi. Group A বারোই সেপ্টেম্বর পাকিস্তান বনাম ওমান, সময় রাত সাড়ে আটটা, ভেন্যু দুবাই। গ্রুপ বি তেরোই সেপ্টেম্বর বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা, সময় রাত সাড়ে আটটা, venue Abu Dhabi. Group A চোদ্দোই সেপ্টেম্বর ভারত বনাম পাকিস্তান, সময় রাত সাড়ে আটটা, ভেন্যু দুবাই। ক্রিকেট বিশ্বের সবচেয়ে জাঁকজমক লড়াই হবে এই ম্যাচটিতে। গ্রুপ এ পনেরোই সেপ্টেম্বর আরব আমিরাত বনাম ওমান, সময় বিকেল সাড়ে চারটা, ভেন্যু দুবাই। গ্রুপ বি পনেরোই সেপ্টেম্বর শ্রীলঙ্কা বনাম হংকং, সময় রাত সাড়ে আটটা, venue Abu Dhabi. Group B ষোলোই সেপ্টেম্বর বাংলাদেশ বনাম আফগানিস্তান, সময় রাত সাড়ে আটটা, venue Abu Dhabi. Group A সতেরোই সেপ্টেম্বর পাকিস্তান বনাম আরব আমিরাত, সময় রাত সাড়ে আটটা, ভেন্যু দুবাই। গ্রুপ বি আঠারোই সেপ্টেম্বর শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান, সময় রাত সাড়ে আটটা, venue Abu Dhabi. Group A উনিশ সেপ্টেম্বর ভারত বনাম ওমান, সময় রাত সাড়ে আটটা, ভেন্যু দুবাই। সুপার ফোরের সমীকরণটা হচ্ছে এ ওয়ান বি ওয়ান বলতে এ গ্রুপের এক নাম্বার দলটা, বি গ্রুপের এক নাম্বার দলটা। বিশ সেপ্টেম্বর বি ওয়ান বনাম বি টু রাত সাড়ে আট। একুশ সেপ্টেম্বর এ ওয়ান বনাম এ টু রাত সাড়ে আটটা। তেইশ সেপ্টেম্বর এ টু বনাম বি ওয়ান, সময় রাত সাড়ে আটটা।
চব্বিশ সেপ্টেম্বর এ ওয়ান বনাম বি টু, সময় রাত সাড়ে আটটা। পঁচিশ সেপ্টেম্বর এ টু বনাম বি টু, সময় রাত সাড়ে আটটা। ছাব্বিশ সেপ্টেম্বর এ ওয়ান বনাম বি ওয়ান, সময় রাত সাড়ে আটটা। যারা এখনও সুপার ফোরের সমীকরণটি বুঝতে পারেন নাই, তারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং সুপার ফোরের আগে কোন দেশের সাথে কোন দেশের খেলা বিস্তারিত ভিডিও আসবে। আঠাশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ টি টোয়েন্টি ফরম্যাটের এশিয়া কাপের ফাইনালের পর্দা নামবে রাত সাড়ে আটটা, ভেন্যু দুবাই।